তখন বোরকা পরতেও ভাল লাগে, পার্কে গিয়ে প্রেম করতেও ভাল লাগে, তখন দাড়ি রাখতেও ভাল লাগে, আবার সুদের সঙ্গে নিজেকে জড়িত রাখতেও ভাল লাগে। আল্লাহ এই আয়াতে বলছেন এই মানুষ হচ্ছে কুকুরের চাইতে নিকৃষ্ট। আমার কথা না কার কথা? না না বলেন, আমার কথা না কার কথা? আমি ভাবলাম যে কিরে, আমরা হলাম সৃষ্টির সেরা, আল্লাহ আমাদেরকে কুকুরের চাইতে খারাপ কেন বললেন, কেন বললেন, কেন বললেন? তো সেই দিন আমি সাইদি হুজুর একটা ওয়াজ শুনছিলাম এই আত্মার বিষয়ে। উনি একটা এক্সাম্পল দিলেন, উদাহরণ দিলেন, আমার পুরো মাথায় উত্তর চলে আসছে। ওনার মালিকের কাছে একজন যুবক এসে বলল, হে লোকমানের মালিক, আপনার যেই দাস তার নাম হচ্ছে লোকমান, এটা কোনো সাধারণ মানুষ নয়, তার উইজডম, তার জ্ঞান, তার প্রজ্ঞা এত বেশি, যখন সে কোথাও কাজ করতে যায় রাখাল হয়ে, তার প্রজ্ঞাপূর্ণ কথা শোনার জন্য হাজার হাজার মানুষ গ্রামের মাঝে ভিড় জমে যায়। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবার লোকমান হাকিমের মালিক বলছে, হায় হায়, কেমন কথা এইটা, আমার গোলাম এত জ্ঞানী, এত প্রজ্ঞাপূর্ণ, আর আমি জানি না কেমনে সম্ভব। Let's check his wisdom. এবার দেখব তার জ্ঞান আসলে কত বেশি। লোকমানকে ডাকো সবাই। লোকমান আসছে, বলছে লোকমান শোনো, এদিকে আসো। ইযহাব ওয়াযবাহ শাতান ওয়াখরিজ মিনহা আতয়াবা মুযগাতাইন। যাও লোকমান, একটা ছাগল জবাই করো। চুয়াডাঙ্গার ভাইরা কি জবাই করো? আহ, শুনি নাই, বলেন কি জবাই করো? ছাগল জবাই করে ছাগলের সবচাইতে পবিত্র অংশ নিয়ে আসো। লোকমান গিয়েছে, ছাগল জবাই করেছে, সবচাইতে পবিত্র অংশ কলিজা কেটে আনছে, কলিজা, হার্ট বা হৃদয়। বলছে ওয়াও, গ্রেট, মাশাআল্লাহ, you have done very well. এই তো পবিত্র অংশ আত্মা বা কলিজা। ও লোকমান, ইযহাব ওয়াযবাহ শাতান ওয়া আখরিজ মিনহা আখবাসা মুযগাতাইন। এবার যাও ছাগল জবাই করো, ছাগলের সবচাইতে নিকৃষ্ট অংশ কেটে আমার কাছে নিয়ে আসো। লোকমান আবার গিয়েছে, ছাগল জবাই করেছে। এবার ছাগল জবাই করে সবচাইতে নিকৃষ্ট অংশ আবার কলিজা কেটেছে। চুয়াডাঙ্গা এবারে কি কেটেছে? হ্যাঁ শুনি না, বলো সবাই কি কাটছে? আগেও কলিজা, পরেও। লোকমানের মালিক বলছে, আরে লোকমান, তোমার তো জ্ঞান শুনেছিলাম অনেক বেশি, বাট তোমার জ্ঞান তো অনেক কম, কারণ তুমি পবিত্র অংশ কলিজা, অপবিত্র অংশ কলিজা। How come it possible man? Lokman বলছেন, মালিক, আমি কি জ্ঞানী না জ্ঞানী নই এটা পরের বিষয়, that's a different matter to talk about. But main বিষয়টা হচ্ছে একটা মানুষের হৃদয়ে, প্রত্যেকটা প্রাণীর হৃদয়ে একটা দেহের টুকরা আছে, এইটা পবিত্র থাকলে পুরো দেহ পবিত্র হয়, এইটা নষ্ট হলে পুরো দেহটাও নষ্ট হয়ে যায়। ঠিক কিনা বলো?
আলা ওয়াহিয়াল কলব, এটাই হচ্ছে আত্মা বা হৃদয়। আর এই আত্মা মোট তিন প্রকার। চুয়াডাঙ্গার বড় গাংনীর ভাইয়ারা সবাইকে এক বাক্যে শুনতে চাই অ্যাট the same time, আত্মা বা হৃদয় কয় প্রকার? এটা সবার থেকে আসে নাই, বড় আত্মা বা হৃদয় কয় প্রকার? এক হচ্ছে সুস্থ, দুই হচ্ছে অসুস্থ, তিন হচ্ছে মৃত। সুস্থ আত্মা কার? যার হৃদয়ে বিদ্বেষ নাই, হিংসা নাই, শিরিক নাই। আমাদের দেশে শিরিক আছে না? আমার সাথে কথা না বললে আমি ওয়াজ করতে পারি না, সো সরি। আছে না? আছে না? বিশেষ করে কিছু মেয়েরা দেখবেন মাজারে যায়, বাবা আমার একটা ছেলে লাগবে বাবা। আরে বাবা, ছেলে তো দেওয়ার মালিক বাবা নয়, ছেলে দেওয়ার মালিক এক সত্তা, তিনি কে? যার হৃদয়ে শিরিক নাই, বিদ্বেষ নাই, তার অন্তরটাই হচ্ছে সুস্থ হৃদয়। কিয়ামতের দিন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যার আত্মা পরিশুদ্ধ হবে সে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দুই হচ্ছে সুস্থ হৃদয়। এ এই জুব্বাওয়ালা, এই বসো, ওয়াশরুমে যাও এলাও না রে, বাচ্চা মানুষ ওয়াশরুমে এখন লাগবে না, কমপক্ষে তিরিশ মিনিট ওয়েট করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা মুরব্বীরা আমার দিকে তাকান, মুরব্বীরা, যুবকরা না, মুরব্বীরা। আচ্ছা ভাবেন তো যে আমি আছি উনিশশো বিশ সাল, উনিশশো আজ থেকে প্রায় একশো চার বছর আগের কথা। এখন তো এমবিবিএস ডাক্তার আছে, আমাদের চুয়াডাঙ্গায় হসপিটাল আছে না নাই? ক্লিনিক আছে না নাই? আগের যুগে ডাক্তার ছিল না, আগের যুগে কি ছিল মুরব্বীরা আরো ভালো বুঝবেন। আগের যুগে ছিল ওঝা বা কবিরাজ। আমার কথা কি বোঝা যায়? ওঝা বা কবিরাজ। আচ্ছা দেখেন, কোন ব্যক্তিকে সাপে কাটলে আগের যুগের মানুষ ডাক্তারের কাছে নয়, ওঝার কাছে যেত। তো ওঝা কেমন করে বুঝবে যে এই সাপটা কি বিষাক্ত সাপ না বিষহীন সাপ? আচ্ছা টিস্যু নেই একটা আমার হাতে, দেখেন। উনি বোঝার জন্য, মুরব্বীরা আমার দিকে তাকান, যুবকরা আমার কথা এমনি বুঝবে বলে আমি আশা রাখছি, মুরব্বীরা আমার দিকে তাকান। সে কি করত, একটা ছোট্ট বাটিতে মরিচ বাটত আর লবণ বাটত। চুয়াডাঙ্গার ভাইরা মরিচ এবং বলেন, মরিচ এবং এক বাটিতে রাখতেন। যে সাপে কাটা ব্যক্তি সে আসতো, এদিকে আসো, তোমার বের করো জিহবা। তো সে এমনি জিহবাটা বের করতো, বাটি থেকে মরিচ বের করে লবণ বের করে তার জিহবায় রাখা হতো। তো এবার ওঝা বলতেন, hey man, how it taste, তোমার এটা স্বাদ কেমন লাগে ক। যদি সাপে কাটা ব্যক্তি বলতো যে স্যার স্বাদ তো আমার পাইনসা পাইনসা লাগে, তখন ওঝা সাহেব বুঝে ফেলতেন কোনো বিষহীন সাপ নয়, বরং বিষাক্ত সাপে কেটেছে।
কথা কি ঠিক আছে কিনা বলেন যুবক ভাইয়ারা? সাপে যখন মানুষকে কাটে, মানুষের দেহের প্রথম এবং সবচাইতে বড় ক্ষতি কি হয়? জিহ্বার স্বাদ মরে যায়। মানুষের জীবনে সবচাইতে বড় বিষাক্ত সাপের নাম হচ্ছে শয়তান, আর তার বিষের নাম হচ্ছে ওয়াসওয়াসা। শয়তান যখন মানুষকে ওয়াসওয়াসায় ফেলে, এই বিষের প্রভাবে প্রথম ক্ষতি মানুষের কি হয়? সাপে কাটলে যেমন জিহ্বার স্বাদ মরে যায়, শয়তানের পাল্লায় পড়লে মানুষের ইমানের স্বাদটাও মরে যায়। তখন বোরকা পরতেও ভাল লাগে, পার্কে গিয়ে প্রেম করতেও ভাল লাগে, তখন দাড়ি রাখতেও ভাল লাগে, আবার সুদের সঙ্গে নিজেকে জড়িত রাখতেও ভাল লাগে, তখন মসজিদের সভাপতি হইতেও ভাল লাগে, আবার ঘুষের টাকা খাইতেও ভাল লাগে। তখন মঞ্চে এসে নেতা সাহেবরা বক্তব্য দেয়, নামাজ নামাজ নামাজ। নেতা সাহেবকে দেখলেই মনে হবে ইয়ার ইয়ে তো আভি কে আভি জান্নাত সে কনফার্ম ভাগ কে দুনিয়া মে I হ্যায় ইয়ার। কিন্তু এই নেতাই নামাজ পড়ে ওযু ছাড়া যুবক ভাইয়ারা। তখন ভালো কাজও ভাল লাগে, খারাপ কাজও ভাল লাগে। আচ্ছা দেখবা অনেক মা আছে এমনি ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ে, মাশাআল্লাহ নামাজ কালামে খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, তসবিও গোনে, নামাজও পড়ে সকাল দুপুর রাত, আবার মাগরিব পড়ে স্টার জলসাও দেখে, হিন্দি সিনেমাও দেখে, তামিল মুভিও দেখে, গানও শোনে, বিয়েতে ডিজে গান বাজিয়ে নিয়ে মেয়েকে বিয়েও দিয়ে দেয়। এরা কারা জানে? এরা হচ্ছে উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। এদের রোগ আছে হৃদয়ে, ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা। এদের হৃদয়ে এত রোগ, এদের ভালো কাজও করতে ভাল লাগে, খারাপ কাজও করতে ভাল লাগে, ঠিক কিনা বলো? তিন নাম্বার হচ্ছে মৃত হৃদয়। এরা কারা ভাইয়েরা? এই ওয়াজটা আমি আপনার পায়ে হাত রেখে বলছি, এই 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 ম্যাটারটা, এই টপিকটা এখান দিয়ে, এখান দিয়ে না, এই যে এখান থেকে শোনেন। যাদের হৃদয় মরে গেছে এরা কারা? আমি কোরআনটা বের করে বলছি। আল্লাহ তাআলা বলছেন এরা কারা? উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আমি প্রশ্ন করছি আগে, আয়াতের ব্যাখ্যা বলার আগে, পৃথিবীতে সৃষ্টির সেরা জীব কারা? মুরব্বীরা, যুবকরা বলেন। এটা চুয়াডাঙ্গার সাউন্ড হইতেই পারে না। পৃথিবীর শ্রেষ্ঠ জীব কারা? কোন সন্দেহ কি কারো মাঝে আছে নাকি ভাইরা? আল্লাহ এই আয়াতে বলছেন এই মানুষ হচ্ছে কুকুরের চাইতে নিকৃষ্ট। আমার কথা না কার কথা? না না বলেন, আমার কথা না কার কথা?
আমি ভাবলাম যে কিরে, আমরা হলাম সৃষ্টির সেরা, আল্লাহ আমাদেরকে কুকুরের চাইতে খারাপ কেন বললেন, কেন বললেন, কেন বললেন? তো সেই দিন আমি সাইদি হুজুর একটা ওয়াজ শুনছিলাম এই আত্মার বিষয়ে। উনি একটা এক্সাম্পল দিলেন, উদাহরণ দিলেন, আমার পুরো মাথায় উত্তর চলে আসছে। এখন বাজে রাত এগারোটা তিরিশ। এই রাস্তাঘাটে বাসায় যাওয়ার সময় একটার সময় দুইটার সময় কিছু কুত্তা থাকে না? আরে কথা না বললে কারে বলি, কুকুর থাকে না? একা গেলে বুঝবেন বাস কারে কয়, এমনে ধরবে ঘেউ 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 করে, আপনি চোদ্দ হাত দূরে পালায় যাবেন, ঠিক আছে? আচ্ছা, আমি আসিফ, মনে করেন আমার বাসা হচ্ছে ঢাকাতে, আমার একটা কুত্তা আছে বা কুকুর আছে, ডগ, তার নাম হচ্ছে টমি। তার নাম কি? আমার ফেস না দেখলে, আমার হাতের এক্সপ্রেশন না দেখলে আপনি হয়তোটা ব্যাখ্যাটা মর্মার্থ বুঝবেন না। আচ্ছা, এখন বাজে মনে করেন রাত সাড়ে এগারো নয়, রাত বাজে একটা, ফর অ্যান এক্সাম্পল। আমি এখন গেছি আমার বাসায়, আবাসিক এরিয়া আমার বাসা। তো দেখবেন যে কুকুর দূর থেকে কাউকে দেখলে ঘেউ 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 করে। তো দেখবেন মালিক যখন কুকুরের কাছে চলে আসে, যখন চেহারা স্পষ্ট হয়ে যায়, দেখবেন কুকুর ঘেউ ঘেউ কম দিয়ে মাথা নত করে তার ভাষায় সে বলে তার মালিককে, I am extremely sorry sir, আপনাকে আমি চিনতে পারি নাই। কথা ঠিক আছে কিনা বলেন? বলে দেখবেন কুকুর অটোমেটিক ঝুঁকে যায়। আচ্ছা, চোর হলে কি ঝুঁকে যাবে? ডাকাত হলে কি ঝুঁকবে? এমন ঘেউ ঘেউ করবে চোদ্দ এলাকার লোক এক জায়গায় জড়ো করে ছেড়ে দিবে, ঠিক কিনা? তো আল্লাহ বলছেন যে এই কুকুরকে মালিক দিল কি? উত্তর হবে এই তো একটা রুটি, একটা পাউরুটি, পানি, এই তো। আপনি কি আপনার এলাকার কুকুরকে এসির রুমে রেখেছেন নাকি? আরে ভাই, কতক্ষণ রাখছেন নাকি? আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়েছেন, বিএমডাব্লিউ দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, একটা রুটি বা পাউরুটি, একটা রুটি পাউরুটি পেয়ে কুকুর তার মালিককে চিনতে ভুল করে নাই। আর মানুষ, তাকে আমি আল্লাহ বউ দিলাম, বাচ্চা দিলাম, সন্তান দিলাম, বাপ দিলাম, মা দিলাম, কান দিলাম, নাক দিলাম, চোখ দিলাম, ঠোঁট দিলাম, দেহ দিলাম, রুহ দিলাম, আত্মা দিলাম, সম্মান দিলাম, সব দিলাম। মানুষ সব চিনল, কিন্তু যে দিল সেই মালিককে চিনতে পারল না। কুকুর তো একটা রুটি পেয়ে মালিককে চিনতে ভুল করে নাই, আর মানুষকে আমি আল্লাহ এত নিয়ামত দিলাম, আমাকে চিনতে পারলো না, ও কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেল। উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। যাদের আত্মা মরে গেছে এরা কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছে, বলেছে একজন, তিনি কে?